নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ইউনিক এবং ইনস্ট্যান্ট দারুণ টেস্টি মটরশুঁটির পরোটা, যাতে পুর ভরার কোনো ঝামেলা নেই, পরোটা ফেটে যাবারও কোনো ভয় নেই। একেবারেই নরম তুলতুলে লেয়ারযুক্ত পরোটা তৈরি হবে, খেতে দারুণ টেস্ট। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার প্রথমে আমি বাটি মেপে এক বাটি মটরশুঁটি নিচ্ছি। ঝালের জন্য 4টি কাঁচা লঙ্কা আর 3 থেকে 4 টুকরো আদা দিয়ে দেবো, কিছুটা ধনেপাতা কুচি। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি। এখন কিছুটা জল দিয়ে দেব। এখন এই মিশ্রণটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আমি এখানে তাজা মটরশুঁটি নিচ্ছি, আর আপনারা চাইলে এখানে ফ্রোজেন করা মটরশুঁটিও নিতে পারেন। মটরশুঁটিগুলো আমি একেবারে মিহি করে বেটে নিয়েছি। এবার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন ডো তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব অল্প কিছু জোয়ান। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও পরোটাটা তৈরি করতে পারেন। পরোটা বানানোর জন্য ডোটা এরকম নরম করেই মাখতে হবে। হাতে একটু লেগে লেগে যাবে, একটুখানি তেল দিয়ে মেখে নিলে খুব সুন্দর সফটভাবে মাখা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একটু তেল দিয়ে একেবারে সফট করে ময়দাটা মেখে নিয়েছি। এখন এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, ওপর থেকে সামান্য তেল দিয়ে। তেলটা ভালো করে ডোয়ের গায়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। একটা বাটির মধ্যে আমি 3 থেকে 4 চামচ মতো ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। এবার খুব ভালো করে দুটো উপকরণ মিশিয়ে একেবারে একটা ক্রিমের মতো করে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে একটা ক্রিম তৈরি করেছি। আর এদিকে ময়দার ডোটা কিন্তু আমাদের অনেকটাই সেট হয়ে গেছে। আরও একটু মেখে নেব। ডোটা যত সফট হবে পরোটাগুলো কিন্তু তত নরম হবে। এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি আমি। এখান থেকে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করেই বেলতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি রুটিটা বেশ বড় করে বেলে নিয়েছি। এখন যে ক্রিমটা তৈরি করেছি, ক্রিমটা রুটির উপরে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। পুরো রুটির মধ্যে আমি একটা ব্রাশ দিয়ে মাখিয়ে দিচ্ছি। তারপর হালকা করে একটু ময়দা ছড়িয়ে দেব, এতে করে লেয়ারগুলো খুব সুন্দর খুলে যাবে। এবার পরোটার ভাঁজটা দিয়ে নেব। একদম সহজ যে ভাঁজটা, সেই ভাঁজেই আমরা পরোটাটা তৈরি করব। তো প্রথমে এক পাশটা ভাঁজ দিয়ে নিলাম, তারপর আবার অন্য পাশ এইভাবে ভাঁজ করে নিতে হবে। আবার একটু তেল ব্রাশ করে দেব।
এবার পরোটাটা একেবারে রুমালের মতো ভাঁজ করে নেব। একটি পরোটার ভাঁজ আমার হয়ে গেছে। একে একে সবকটি পরোটার রুটি আমি বেলে নেব। এখান থেকে একটা লেচি নিয়ে আমি বেলে নেব। একটুখানি তেল ওপর থেকে দিয়ে দেব যাতে বেলুনে লেগে না যায়। এবার হালকা হাতে পরোটাটাকে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। যত পাতলা করে বেলবে পরোটা কিন্তু তত বেশি পরিমাণে নরম হবে। তো আমি বেশ পাতলা করে দেখো পরোটাটাকে বেলে নিয়েছি। একটা তাওয়া গরম করে তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। যখন নিচের পাশটা খুব ভালো করে সেঁকা হয়ে যাবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। আর হাই ফ্লেমে পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একেবারে সুন্দরভাবে ফুলে যাবে। ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিয়ে পরোটাটাকে আবারও উল্টে দেব। এবার অপর পাশেও হালকা করে একটু তেল ব্রাশ করে দিতে হবে। এই পরোটাগুলো ভাজতে খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, মোটামুটি হাফ থেকে এক চামচ তেল দিলেই কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যায়। তো একে একে প্রত্যেকটি পরোটা আমি ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো সবসময় হাই টু মিডিয়াম ফ্লেমেই ভাজবে, তাহলে দেখবে পরোটাগুলো এরকম ফুলকো হবে। লো ফ্লেমে ভাজতে গেলে কিন্তু পরোটা একটাও ফুলবে না। তো বন্ধুরা, আমি একে একে সবকটি পরোটা ভেজে নিয়েছি। এইভাবে মটরশুঁটির পরোটা বানালে পুর ভরার কোনো ঝামেলা নেই, পুরটা আলাদা করে রান্না করতে হয় না, আর পরোটাটা ফেটে যাওয়ারও কোনো ভয় নেই। একদম ইনস্ট্যান্টভাবে তোমরা মটরশুঁটির পরোটা তৈরি করতে পারবে। পরোটাগুলো আমি একটু এইভাবে পিটিয়ে নিলাম যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যায়। একটি পরোটা আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি। পরোটাটা ভেতর থেকে কত সুন্দর সফট হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, দেখতে পারছো একেবারে পাতলা কাগজের মতো পরোটা হয়েছে। আর এগুলো খেতে দারুণ লাগে। এই পরোটাগুলো যে কোনো ডাল তরকারির সাথে খেতে দারুণ লাগে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।